আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রেড কালার এবং ব্ল্যাক কালার জিপার সিস্টেম ডাবল চেনের পণ্য। 3 ইঞ্চি হিলের লেডিস কেডস ইউনিক প্রোডাক্ট। নিচের সোলটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, আর উপরের আপারটা হচ্ছে কাপড়ের মধ্যে রেড কালার, আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। তো টোটাল ইউনিক পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর ফ্যাশনেবল পণ্যগুলো যারা নিতে চান রাফ ইউজ করার জন্য বেটার হবে এগুলা। হালকা সোলের মধ্যে টোটালি লাইট ওয়েট প্রোডাক্ট, হালকা সোলের মধ্যে 3 ইঞ্চি হিল, কালার দুইটা দুইটা কালারই সুন্দর এবং কি রানিং প্রোডাক্ট, খুব রানিং প্রোডাক্ট। আগেও সেল হয়েছে, বর্তমানে সেল হচ্ছে। এগুলো খুবই রানিং, এগুলো শুধু অনলাইনেই পাবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো টোটাল ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে দেখবেন। টোটাল ব্যতিক্রম পণ্যগুলা, ইউনিক পণ্যগুলো, টোটাল ডিফারেন্স পণ্যগুলো, সব ধরনের পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। ইউনিক ইউনিক পণ্যগুলো, স্নিকার্স কালেকশন আছে, বিভিন্ন জুতার কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ফ্যাশনেবল পণ্য, টোটালি ইউনিক পণ্য, ডিফারেন্স কিছু পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে। তাছাড়া আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে কী টাইপের পণ্য চান, আমরা চেষ্টা করবো এই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের মতামতটা বারবার বলতেছি, আপনাদের মতামতটা জানাবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।